আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম। এটা ছিল জুন মাসের 9 তারিখের একটা ভিডিও। তো আজকে আমরা সবাই যাচ্ছিলাম সাকিবের বার্থডে সেলিব্রেশন করতে, আর সাকিবের বার্থডে ছিল জুন মাসের 9 তারিখে। আমরা প্রায় পাঁচজন চলে আসি, এখনও তিনজন বাকি ছিল। তো সবাই আসার পর একসাথে আমরা উপরে যাব। তো আমরা কেউ আজকে ভার্সিটি যাইনি, আজকে আমরা পল্লী বিদ্যুৎ পিৎজা জোনে আসছি। এখানে আমরা দাঁড়িয়ে একটু গল্প করতেছিলাম, ওরা কেন লেট করতেছে সেই কথাই বলতেছিলাম। আর এখানে আমার ফোনে একটু কল আসছিল, এটা আমাকে সাকিব দেখাচ্ছে। যাই হোক, প্রায় আধা ঘন্টা দাঁড়ানোর পর সবাই একসাথে হলাম। এখন হচ্ছে আমরা উপরে যাব। তো চলে আসছি পিৎজা জোন। তো এই যে সবাই ভিতরে ঢুকতেছিল, আর ওরা ক্যামেরা দেখলে যে কি মনে করে নিজেকে এক একটা সেলিব্রিটি। যাই হোক, এটা একটু মজা করতেছিলাম। যেহেতু সবসময় আমি ক্যামেরাম্যান থাকি, তাই আমাকে একটু কম দেখা যায়। তো ওরা আমাকে বলতেছিল, এবার তুই যা, আমরা ভিডিও করে দিই। ভিতরে আসার পর দেখলাম আরিয়ান আর বুলবুল দোলনাতে দোল খাইতেছিল। আর ভিতরের ডেকোরেশনটার কথা কি বলবো, অনেক সুন্দর ডেকোরেশন ছিল, সম্পূর্ণ পিঙ্ক একটা ভাইব ছিল। আমাদের সবার কাছে ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগছে। আর যারা পিঙ্ক লাভার তাদের কাছে তো এই প্লেসটা একদম বেস্ট। আর পিক তোলার জন্য দুইটা প্লেস ছিল। আপনাদের কাছেও ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমরা অনেকক্ষণ পিক তুললাম, ভিডিও করলাম, মজা করলাম। আর এখন কেক কাটার পালা। কেকটা আমি একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, যেরকম চেয়েছি ওরকম হয়নি। আর কেকের ক্রিমগুলি খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছিল। সত্যি কথা বলতে আমি কোনো জিনিসের নেগেটিভ রিভিউ সহজে করি না, যেটা আমার কাছে যেমন মনে হয় আমি সেটাই বলি। যাই হোক, আমরা এখানে দুইটা পিৎজা অর্ডার করেছিলাম, আর পিৎজা জোনে খাবারগুলির প্রাইস অনেক বেশি ছিল। তো আমরা এখন সবাই কেক কাটবো। আর ভিডিও কলে আমাদের সাথে কিন্তু মুজাহিদ ছিল, হতে পারে ও আমাদের কাছে নেই, কিন্তু ভিডিও কলে আমাদের সাথে সবসময় ছিল। অ্যাকচুয়ালি আমি ইদানিং ওদের নিয়ে অনেক বেশি ভ্লগ আপলোড করতেছি। তো কেমন লাগে আপনাদের কাছে আমাদের ফ্রেন্ডশিপটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে কেক কাটা শেষ, এখন সবাই মিলে কেক খাচ্ছিলাম। কেক খাওয়া ও খাওয়ানো নিয়ে কিন্তু ওয়ান কাইন্ড অফ মারামারি চলে এখানে। তো আমি একটু সাকিবকে খাইয়ে দিলাম, আর এরপর হচ্ছে আমরা পিৎজাটা খেয়ে নিলাম। তারপর অনেকক্ষণ গল্প করলাম সবাই মিলে। অ্যাকচুয়ালি যখন আমরা গল্প করি তখন কিন্তু ভিডিও করার মতো মন মানসিকতা আমাদের থাকে না, আমরা গল্পই করি। তো এখানে আমরা সবাই মিলে সাকিবের জন্য কিছু গিফট এনেছিলাম, ওইটাই ওকে দিচ্ছি, আর সে এটা আনবক্সিং করতেছিল। তো ওকে আমরা একটা পাঞ্জাবি দিয়েছিলাম আর একটা ঘড়ি। পাঞ্জাবিটা হচ্ছে মুজাহিদকে যেমন পাঞ্জাবি দিয়েছিলাম ঠিক তেমনই, জাস্ট কালারটা অন্যরকম। অ্যাকচুয়ালি আমরা সবাই চেয়েছিলাম আমাদের ফ্রেন্ডশিপের মধ্যে যতগুলি ছেলে আছে তাদের সবাইকে সেম ধরনের পাঞ্জাবি দিব। তো গিফটগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ও সবকিছু পেয়ে অনেক বেশি হ্যাপি হয়। তো আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর এবার পিৎজা জোন থেকে বের হয়ে গেলাম। আর পিৎজা জোনের পাশে একটা চুড়ির দোকান ছিল। দোকানটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, তো সবাই মিলে একটু দোকানটা ঘুরে আসলাম। পিৎজা খাওয়ার পর সবাই চিন্তা করতেছিলাম একটু স্মৃতিসৌধ ঘুরে আসি, কিন্তু যেহেতু ওই দিন অনেক রোদ ছিল এই জন্য আমরা যাইনি। তারপর আমরা গেলাম ফুড ভিলেজে। ফুড ভিলেজে যাওয়ার পর কিন্তু আমরা ফুচকা খেলাম, ফালুদা খেলাম, কিন্তু ওইটা আর ভিডিও করিনি। এরপর যে যার মতো বাসায় চলে গেলাম।
এই ভিডিওটা এ পর্যন্ত। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি কিছু ছবি শেয়ার করেছি, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।